নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে ফেরেশতা সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন পাক জুল জালাল একরাম তিনি ফেরেশতার অস্তিত্ব সম্পর্কে বলেছেন এবং আমাদের অবশ্যই ফেরেশতার উপর উপর বিশ্বাস স্থাপন করতে হবে, কারণ আমাদের যে বিশ্বাসের যে আটটি স্তম্ভ রয়েছে তার ভিতরে ফেরেশতা রয়েছেন। অর্থাৎ আমাদেরকে অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আমাদের ভাগ্যের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, হাসন নাসরের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আমাদের নবীর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তা ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, পরকালের জীবন সম্পর্কে বিশ্বাস স্থাপন করতে হবে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ফেরেশতা। আসলে ফেরেশতা কি? আজকে আমরা যে যুগে অবস্থান করছি এই যুগটা হলো অত্যাধুনিক প্রযুক্তির যুগ। এই যুগে কোনো কিছুই গোপন থাকবে না, সব কিছুই মানুষ চিন্তা, চেতনা, গবেষণা ইত্যাদির মাধ্যমে এবং প্রযুক্তির মাধ্যমে সমস্ত কিছুর যে অন্তর্নিহিত যে তত্ত্ব, তথ্য, দর্শন ইত্যাদি আবিষ্কার করবে এবং সেই আবিষ্কারের সেই প্রযুক্তির হাত ধরেই আমরা অনেক অজানা তথ্য আমরা জানতে পারবো। তার মধ্যে একটি বিষয় হলো যে ফেরেশতা। ফেরেশতা আসলে নূর থেকে সৃষ্টি, অর্থাৎ নূর কণিকা থেকে সৃষ্টি। এখন নূর বলতে আমরা শোনেন, নূর বলতে আসলে আমরা আল্লাহ খোদার নূরই বোঝায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রথম তো ছিলেন সেই আদিরও অনাদিত, অনাদিরও আদিতে তিনি মহাশক্তি ভাণ্ডার রূপে তিনি বিরাজ করতেছিলেন। তখন তিনি নূরেরও ঊর্ধ্বস্তরে ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে তিনি নিজেকে প্রকাশিত করার জন্য তিনি তার সেই মহাশক্তি ভাণ্ডারে মৈথুন করে সেখানে এক মহামহিম নূরকে সৃষ্টি করেন, তার নাম হলো আহাদি নূর। এবং এই আহাদি নূরকে মন্থন করে যে নূরকে সৃষ্টি করলেন তার নাম হলো মুহাম্মদী নূর, সর্বং প্রশংসিত নূর। এবং এই মুহাম্মদী নূরকে আবার ভেঙে এর থেকে মন্থন করে এর থেকে আরও সমস্ত কিছু সৃষ্টি করেন, লৌহ মাহফুজ, আরশ, কুরসি, লৌহ লৌহ কলম, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, জাহান্নাম যা কিছু আছে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৃষ্টি, সমস্ত সৃষ্টি তিনি মুহাম্মদ নূর থেকে তিনি সৃষ্টি করেন, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ একা একেশ্বর আহাদ, আহাদি সত্তারূপে তিনি থেকে যান, বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের আলোচ্য বিষয় হলো ফেরেশতা। ফেরেশতা কি? ফেরেশতা হলো এক ধরনের দূত। দূত মানে এটা হলো নূর কণিকা, দূত কণিকা বলা হয়, নূরের দূত কণিকা বলা হয়। আমরা একটা জিনিস আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে নূরের কিন্তু কণা আছে এবং এই নূরের কণাগুলোর জন্য আমরা দেখতে পাই।
লক্ষ লক্ষ কোটি কোটি নূরের কণা রয়েছে। তার মধ্যে যে দুধ কণিকা যেগুলা, অর্থাৎ যে সমস্ত নূরের কণাগুলাকে দুধ কণিকা বলা হয়, এটা আলাদা। এছাড়াও বহু বহু ধরনের নূর আছে, বেগুনি রঙের নূর আছে, তারপর বিভিন্ন কালারের রং নূর আছে, যে সূর্য থেকে আসতেছে বিভিন্ন প্রকারের নূর আসতেছে। কিন্তু তার মধ্যে একটি নূর হলো, একটি নূর নয়, এক শ্রেণীর নূর হলো দুধ কণিকা। দুধ কণিকা মানে ওই নূরের কণিকাগুলাকে দুধ কণিকা বলা হয়। এই দুধ কণিকার কিছু ফাংশন বা কাজ আছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার অদৃষ্ট সৃষ্টিতে অনেক কিছু সৃষ্টি করে রেখেছেন, যারা তার দায়িত্ব পালন করতেছেন। ফেরেশতাদের কোনো এমনি কোনো আবেগ অনুভূতি নাই, তার স্ত্রী সন্তানাদের কিচ্ছু নাই, কিন্তু তারা হলো আজ্ঞাবহ দাস। অর্থাৎ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে, অর্থাৎ এই দুধ কণিকাদেরকে তারা কী করেছেন, এক ধরনের দায়িত্ব দিয়েছেন, বিভিন্ন নূর কণিকার বিভিন্ন ধরনের দায়িত্ব দিয়েছেন। এবং প্রধান যে ফেরেশতা, সেই চারটি ফেরেশতার নাম আমরা জানি যে জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম জান কবজ করেন, মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি, ঝড় বৃষ্টি ইত্যাদি নিয়ন্ত্রণ করেন, ইসরাফিল আলাইহিস সালাম তিনি সেই কি বলে কবে পৃথিবী ধ্বংস হবে তার প্রতীক্ষায় তিনি তার হাতে সেই একটি কি বলে বাঁশি বলা চলে, যে সেটা নিয়ে তিনি অপেক্ষা করতেছেন। আল্লাহর হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে তিনি সেই বাঁশিতে ফুৎকার দিবেন এবং ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সারা পৃথিবী প্রলয় হয়ে যাবে। তাকে বলা হয় কিয়ামতে কোবরা। এ সমস্ত সবাই আমরা জানি। কিন্তু এরপরেও আমি আপনাদেরকে বলতে চাই যে দুধ কণিকা এছাড়াও কোটি কোটি লক্ষ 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 কোটি এবং যার হিসাব নিকাশ করে শেষ করা যাবে না, এত পরিমাণে ফেরেশতা রয়েছে। এবং আমাদের যে মনে করেন যে আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা উজু করি, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের প্রতিটি সেই দাড়িতে আমি দেখতে পাচ্ছি যে সে ফেরেশতারা কি বলে সেই প্রতিটি দাড়িতে দাড়ির প্রতিটি দাড়ির তারা দাড়িতে তারা রয়েছে এবং তারা আমাদের যে কি বলে ডাইন সাইডে বাম সাইডে চতুর্দিকে আমরা পরিবেষ্টিত, ফেরেশতা দ্বারা পরিবেষ্টিত। এবং আমরা যদি মনে করি যে আমরা যে সমস্ত কাজ করতেছি এগুলা এগুলা তো আল্লাহ তো দূর থেকে দেখতে পাবে না বা বা আল্লাহ এগুলো জানতে পারবে না, কিন্তু একটি কথা মনে রাখেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে আমি আল্লাহ সর্বজ্ঞ, অর্থাৎ আলিফ লাম মিম, আমি আল্লাহ সর্বজ্ঞ, আমি আমার জ্ঞানের দ্বারা আমার সমস্ত সৃষ্টিকে বেষ্টন করে আছি এবং আমি সৃষ্টি করেছি আমি জানবো না।
বলেন সুবহানাল্লাহ। এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নূরের থেকেই যে নূর কণিকাগুলো সৃষ্টি, এক ধরনের নূর কণিকা সৃষ্টি করেন, সেই নূর কণিকাগুলো বলা হয় দূত নূর বলা হয় এবং দূত নূর কণিকা বলা হয়। এবং তারা কি সহস্র সহস্র ধারায় এক একটা মানুষের সাথে হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা তাকে পরিবেষ্টন করে আসে। তার পালানোর কোনো উপায় নাই, তার আত্মগোপন করার কোনো উপায় নেই, আল্লাহর কাছ থেকে আত্মগোপন করার কোনো উপায় নাই। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে বলেছিলেন, হে ইউসুফ, তোমরা যে অপকর্ম করতে যাচ্ছ, তোমরা সেই দেবতাদের চোখকে ঢেকে রাখছো, কিন্তু আমার চোখকে তুমি ঢাকবা কি দিয়ে? মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সব সবসময় তার চোখ খোলা এবং তার যে প্রেরিত ফেরেশতাগণ প্রতিটি মানুষকে বেষ্টন করে আছে। এই জন্য আমাদেরকে পাক পবিত্র থাকতে হয়। এই জন্য ওই যে ফেরেশতা কিন্তু সবসময় আমাদের সাথে থাকেন এবং এই জন্য আমাদের পাক পবিত্র একটু আতর সুগন্ধি ব্যবহার করলে এবং পাক পবিত্র থাকলে রহমতের ফেরেশতারা আমাদেরকে বেষ্টন করে থাকেন, বলে সুবহানাল্লাহ। এবং যারা অন্যায় অবিচার করতেছে তাদের কিন্তু গজবের ফেরেশতা তাদেরকে বেষ্টন করে থাকেন, বলেন নাউজুবিল্লাহ। তো সুতরাং আমাদের কিন্তু ফেরেশতার হাত থেকে রক্ষা নাই। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে তুমি নিজেকে কখনোই রক্ষা করতে পারবে না এবং মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে না যদি তুমি সেই লোহার সিন্ধুকের মধ্যেও যদি লুকাও, সেখানেও আমার ফেরেশতা প্রবেশ করবে এবং তোমার জান কবজ করবে নেবে, নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহর হাত থেকে এবং আল্লাহর ফেরেশতাদের হাত থেকে আমাদের কারো রক্ষা নাই। এবং এই নূর দুধ কণিকা, এই যে অসংখ্য সহস্র সহস্র কোটি কোটি যে নূর কণিকা দুধ কণিকা রয়েছে, যেটা আমাদেরকে বেষ্টন করে আছে, প্রতিটি মানুষকে বেষ্টন করে আছে, এক একটা মানুষের চতুর্দিকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা তাকে বেষ্টন করে আছে এবং পৃথিবীতে আমরা যত লোক আছি সবাইকে বেষ্টন করে আছে। এদের হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। এবং আমাদের হিসাব নিকাশ হচ্ছে কখন যেটা ভালো কাজ করছি, ভালো চিন্তা করছি, ভালো কল্পনা করছি, এগুলো সব কিছু সেই নূর কণিকা, সেই আল্লাহর সেই দুধ নূর কণিকাগুলো তারা কী করছে, তারা এগুলাকে লিপিবদ্ধ করছে এবং এগুলো হারানোর কোনো উপায় নাই। এগুলো আমল নামায় লেখা আছে এবং আমাদের একটি বিন্দুমাত্র কাজও লুকানোর কোনো উপায় নাই, কারণ আমরা সেই দুধ কণিকা দ্বারা পরিবেষ্টিত। এই দুধ কণিকা, নূর দুধ কণিকা সমূহকেই বলা হয় ফেরেশতা। সুতরাং যে আমরা যদি মনে করি ফেরেশতা বলতে আকাশ থেকে পাতাল পর্যন্ত একেবারে জুড়ে আছে, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। তবে এটাকে সত্য যে সেই নূর কণিকাগুলা আকৃতি ধারণ করতে পারে, হয়তো সাদা ধবধবে পোশাক, টুপি, পাঞ্জাবি, পায়জামা পরা, হ্যাঁ, সাদা ধবধবে পোশাক পরা একটা সুরত নিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন, যার অন্তর্চক্ষু খোলা আছে তিনি দেখতে পেলেন, এরকম হতে পারে। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই উহুদের যুদ্ধে হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই সেজদা পতিত ছিলেন, তখন তিনি কি করলেন যে উহুদের যুদ্ধে, এটা উহুদের যুদ্ধের ঘটনা নয়, এটা হলো বদরের যুদ্ধের ঘটনা, যখন সামান্য তিনশো তেরো জন অপ্রশিক্ষিত ইমানদার মুসলমানদের মুসলমানগণ সেই সুপ্রশিক্ষিত এক হাজার দুর্ধর্ষ কাফেরদের সঙ্গে যুদ্ধ হবে বদরের যুদ্ধে। এবং যখন চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পূর্বে যখন সেজদা অবনত হইলেন এবং সমস্ত কি বলে সেনাপতি যারা আছে এবং যারা যুদ্ধ করবে তারা তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে মাথা উঠাইতেছে না, তিনি তারা খুব তাগিদ দিতেছেন। তখন তিনি যখন তারপর ওহী নাযিল হলো, হে নবী আপনার কোনো চিন্তা নাই, আমি এক হাজার সশস্ত্র ফেরেশতা দিয়ে, দুর্ধর্ষ ফেরেশতা দিয়ে আপনাকে সাহায্য করব এবং আপনার বিজয় সুনিশ্চিত হবে। তখন তিনি মাথা উঠাইলেন এবং বললেন যে তোমরা যাও যুদ্ধ করো, এবং অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওহির যুগে আমাকে জানাইলেন যে এক হাজার দুর্ধর্ষ ফেরেশতা দিয়ে আমাদেরকে সাহায্য করবেন, এবং সাহায্য করেছিলেন। এবং কাফেররা সেই যুদ্ধক্ষেত্রে এক হাজার যোদ্ধাকে তারা দেখতে পান, দুর্ধর্ষ ফেরেশতাদেরকে তারা দেখতে পান, সাদা ধবধবে পোশাক পরা, তাদেরকে দেখে তাদের ভিতরে ভীত সন্ত্রস্ত হয়ে যান এবং তারা পলায়ন করতে বাধ্য হন, তাদের ভিতরে ভীতি সঞ্চয় হয়ে তারা পলায়ন করতে বাধ্য হন। সুতরাং আমরা ফেরেশতা যদিও আমরা চোখে দেখি না, আমাদের সূক্ষ্ম দৃষ্টি আমরা অর্জন করতে পারিনি, দেখি না, কিন্তু যারা সত্যিকার কামেল মোকামেল মানুষ এবং যারা আল্লাহর সেই প্রকৃত বান্দা, যাদের অন্তর্চক্ষু খুলে গেছে, তারা কিন্তু ফেরেশতাকে দেখেন এবং ফেরেশতাদের কার্যকলাপ তারা অবলোকন করেন এবং তারা হক্কুল সেই হক্কুল একিনে পৌঁছে যান, হক্কুল লেকিনে তিনি তারা পৌঁছে যান, অর্থাৎ তারা সে অভিজ্ঞতামূলক বিশ্বাসে পৌঁছে যান এবং তারা অদৃশ্য জগতের অনেক দৃশ্য দেখতে পান, তারা ফেরেশতাদের দেখতে পান, তারা প্রেতাত্মাদেরকে দেখতে পান। তো সুতরাং এই বিষয়ে কথা বলে শেষ করা যাবে না। তবে আমি আজকে আপনাদের সম্মুখে ফেরেশতা সম্পর্কে যে সমস্ত বিষয় উপস্থাপন করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এ থেকে যদি আপনারা কোনো তথ্য তথ্যপাত্র পেয়ে থাকেন এবং যদি কোনো নতুন কিছু পেয়ে থাকেন এবং যা আপনাদের জন্য কাজে লাগবে, তাহলে আমার এই পরিশ্রম হবে সার্থক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।